দোল কেবল রঙের উৎসব নয়, এটি আধ্যাত্মিক এবং ধর্মীয় দিক থেকেও গুরুত্বপূর্ণ। এবছর দোল ১৪ই মার্চ উদযাপিত হতে চলেছে। কথিত রয়েছে, এই শুভ সময়ে বিশেষ কিছু প্রতিকার করলে জীবনে শান্তি সমৃদ্ধি আসে, ধন সম্পদ বৃদ্ধি পায়। যারা এই নিয়ম পালন করেন তাদের কখনো আর্থিক সংকটের সম্মুখীন হতে হয় না। বিশেষ করে দোলের দিন তুলসী পাতা দিয়ে নির্দিষ্ট কিছু কাজ করলে মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। তুলসী মঞ্জুরির প্রতিকার। দোলের সকালে স্নান করে মা তুলসীর পুজো করুন এবং তার মঞ্জুরি বা ফুল একটি লাল কাপড়ে বেঁধে আপনার পার্সে বা নিরাপদ স্থানে রাখুন। এটা করলে সারা বছর ধরে অর্থের অভাব হবে না এবং অর্থ সংক্রান্ত সমস্যার সমাধানও হবে। তুলসী পাতা দান। দোলের দিন গঙ্গা জলে তুলসী পাতা ডুবিয়ে দেবী লক্ষ্মীকে উৎসর্গ করুন। তারপর এই পাতাগুলি কোনো দরিদ্র ব্যক্তিকে দান করুন। এই সমাধানটি সম্পদ অর্জনের জন্য খুবই উপকারী বলে মনে করা হয়। তুলসীতে প্রদীপ জ্বালানো। দোলের দিন সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালালে নেতিবাচক শক্তি দূর হয় এবং ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। পারলে ঘিয়ের প্রদীপ জ্বালান, এতে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। তুলসী গাছে গুড় এবং জল নিবেদন করুন। এই দিনে তুলসী মাতাকে গুড় ও জল নিবেদন করলে দেবী লক্ষ্মীর সন্তুষ্ট হন এবং ঘরে সমৃদ্ধি বজায় থাকে। এছাড়াও পারিবারিক বিবাদের অবসান ঘটে এবং সম্পর্ক আরও মধুর হয়। তুলসী মূলের প্রতিকার। দোলের দিনে তুলসীর মূল একটি লাল কাপড়ে বেঁধে আপনার ব্যবসার স্থান বা বাড়ির সিন্ধুকের মধ্যে রাখুন। এতে ব্যবসা বৃদ্ধি পায় এবং অর্থনৈতিক স্থিতিশীলতা আসে। তুলসীর প্রতিকারের আরও উপকারিতা। অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হয় এবং আয় বৃদ্ধি পায়। মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, ঘরের সিন্ধু কখনোই খালি হয় না। পরিবারের সুখ, সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকে। ব্যবসা এবং চাকরিতে অগ্রগতির সম্ভাবনা থাকে। নেতিবাচক শক্তি ধ্বংস হয় এবং ঘরে আসে ইতিবাচকতা। এখনই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।